এই বন্ধুরা, শত্রু ছাড়া কোনো মানুষ হতে পারে না। শত্রু যেমন আপনার আছে তেমন আমারও আছে, থাকতেই পারে। শত্রু ছাড়া কোনো মানুষ নেই। আর শুধু মানুষ কেন, বনের পশু পাখিরও অনেক একজন আরেকজনের শত্রু আছে। বাঘের শত্রু একটা আছে, সিংহের শত্রু আরেকটা আছে, হরিণের শত্রুর তো আর অভাব নেই। তো শত্রু এবং বন্ধু এই দুয়ে মিলেই গঠিত হয়েছে আজকের এই সুন্দর সমাজ, আজকের এই সুন্দর রাষ্ট্র, আজকের এই পৃথিবী। পৃথিবীর শুরুলগ্ন থেকেই ছিল শত্রু আর শত্রু। যেমন আমাদের চিরশত্রু তো একজন আছেই, ইবলিস শয়তান, যে আমাদের প্রকাশ্য অপ্রকাশ্য দুয়োভাবেই সে আমাদের চিরশত্রু। আল্লাহ পাক যাকে ইবলিস বলে ঘোষণা দিয়েছেন, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস এবং শয়তানকে আল্লাহ পাক গালি দিয়েছেন। এবং মাদরুদ শয়তানই আমাদের চরম শত্রু বা আমাদেরকে সব সময় সে ক্ষতি করে যাচ্ছে। তো বন্ধুরা, মানুষের পাশাপাশি অন্যান্যদেরও অনেক শত্রু আছে। আর মানুষের চরম শত্রু শয়তানের পাশাপাশিও মানবরূপে আরও অনেক মানে শত্রুরা আছে। এই পৃথিবীতে শত্রুতা সৃষ্টি হয় বিভিন্ন কারণ থেকে। কেউ হয়তো শত্রুতা সৃষ্টি করে, মনে করেন আরেকজন ভালো চলতেছে, ভালো খাইতেছে, এজন্যই শত্রুতা সৃষ্টি হয়ে যায় অটোমেটিক্যালি। হিংসা আর হিংসা থেকেই, হিংসা, নিন্দা, অহংকার থেকেই তৈরি হয়ে যায় শত্রুতা। আর সেই শত্রু যখন একে অন্যের হয়ে যায় তখন একে অন্যকে মারার জন্য অপ্রাণ চেষ্টা করে, আর অনেকেই তো মেরেই ফেলে। এগুলা তো আপনারা খুবই ভালো জানেন। তো বন্ধুরা, শত্রুকে আমরা কিভাবে পায়ের তলে রাখতে পারি, তার মুখ জবান কিভাবে বন্ধ করে রাখতে পারি, মায়াজালের এই ভিডিওতে এই বিষয়টা আমি আলোচনা করার চেষ্টা করব। যদিও এটা ইসলাম সমর্থন করে না, যদিও এই কাজটি কুরআন হাদিস দ্বারা কোনোভাবেই সেটা প্রমাণিত নয়, কিন্তু আমি চেষ্টা করব এই বিষয়ে আংশিক কিছু ধারণা আপনাদেরকে দিতে। তো আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত মন চাইলে দেখুন, আর না চাইলে দেখার কোনো প্রয়োজন নেই। তো শুরুতেই যেটা বলবো আমি, শত্রু তো অবশ্যই সৃষ্টি হয় বিভিন্ন কারণ থেকে, আর কারণগুলো তো আমি অবশ্যই বলেছি। বিভিন্ন কারণেই একজন আরেকজনের শত্রু হয়ে যেতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এখন শত্রুকে কিভাবে পায়ের তলে রাখা যায়? তো পায়ের তলে বলতে তার মুখ বন্ধ হয়ে যাবে আপনার প্রতি, সে আপনাকে ভয় পাবে, অথবা সে কোনো একটা রোগে আক্রান্ত হয়ে যাবে। এই জাতীয় একটা জন্তু আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। যদিও এটা মুসলমানদের জন্য খুবই অন্যায় বা জঘন্য একটি কাজ, আর হিন্দু ভাইয়েরা এটা চাইলে করতে পারে, কোনো মুসলিম এটা করতে যাবেন না। আমি জানি খুব ভালো করে আমার চ্যানেলে মুসলমানদের পাশাপাশি অনেক হিন্দু ভাইয়েরাও আছে, তারা চাইলে এই কাজটি করতে পারে। তারা কাজ যদি করতে চায় অনুমতি নিবে, নো প্রবলেম। কাজটি করার সঠিক নিয়ম জানবে এবং ভিডিওটি বারবার দেখবে এবং তাদের যত ভুল ভ্রান্তি আছে ভিডিওটা দেখার পর তারা এইগুলো বুঝতে পারবে আশা করছি। তো সর্বাগ্রে আমি যে বিষয়টি বলবো যে তারা মন দিয়ে ভিডিওটি যদি দেখে তাহলে তারা অবশ্যই বুঝতে বা শিখতে পারবে।
প্রথমে যেটা করতে হবে, একজন শত্রুর প্রাণনাশের জন্য কিংবা একজন শত্রুর জবান বন্ধ করবার জন্য অথবা একজন শত্রু তার কাছে নতি স্বীকার করবার জন্য যে কাজটি করা যেতে পারে, এই যে নকশাটি চোখের সামনে দেখা যাচ্ছে, নকশার কিছু বিবরণ এবং সম্পূরক কথাগুলো আপনাকে শুনতেই হবে। কাজ করার পূর্বে অনেক নিয়ম নীতি থাকে, অনেক বিষয়বস্তু থাকে যা হয়তো আপনি ভালোভাবে ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তো এই নকশাটি আপনাকে ভালোভাবে লিখতে হবে, তাও লিখতে হবে যে কলা পাতার মধ্যে, কোনো কাগজে লিখলে হবে না, কলা পাতার মধ্যে লিখতে হবে। আর কলা পাতার মধ্যে লিখে ভালোভাবে নিবে যে লেখার কলমটা হতে হবে মনে করেন বাঁশের কোনো মানে ইয়া হতে হবে, বাঁশের কলম, বাঁশ দিয়ে মানে কলম বানাবে। তো বাঁশের কলম, যে কোনো বাঁশের দিয়েই কলম বানাবে, বাঁশ দিয়ে কলম বানাবে। পাশাপাশি কালি হিসাবে সে পেচকের রক্ত ইউজ করবে। তো অনেকেই বলে যে ভাই এটা কোথায় পাবো? দেখুন, কিনতে মিলে না এমন জিনিস খুবই কম, আর এখন তো সবই কিনতে মিলে কম বেশি, টাকা থাকলে সবই পাওয়া যায়। তো নিকট দোকানে আপনি যদি একটু তল্লাশি নেন বা আপনার বিভাগে বা আপনার অধীনস্থ দোকানগুলোতে আপনি যদি একটু তল্লাশি নেন বা আপনি যদি একটু খোঁজখবর নেন যে আমি এই জিনিসটা খুঁজতেছি, তাহলে হয়তো কেউ না কেউ আপনাকে এটা সন্ধান দিবে বা আপনি হয়তো এটা পেয়ে যেতে পারেন। তো এটা পেয়ে যাওয়ার পর আপনি যদি চান আপনি এটা নেবেন। এটা নেওয়ার পরে আপনি কালি হিসাবে তো এটা ব্যবহার করবেনই, রক্ত, আর রক্তের সাথে আপনি এগুলা যদি কিনেন তাহলে সবই দেয়া থাকে, কোনো কালার দেয়া লাগে না এক্সট্রা, আপনি সবই পেয়ে যাবেন একটা বোতলের মধ্যে। তো ওটা নেবেন, ওটা নেওয়ার পর আপনি যেটা করতে পারেন, এটা কলাপাতার মধ্যে মানে হুবহু এই নকশাটি আপনি কলাপাতার মধ্যে লিখবেন, পাশাপাশি বাঁশের কলম দ্বারা তো অবশ্যই লিখবেন। একটু কষ্ট হতে পারে কিন্তু আপনি ভালোভাবেই লিখবেন, কারণ এই ভিডিও শেষে আমি এই নকশাটি আপনাদের একদম কাছাকাছি নিয়েই দেখাবো। তো বিশেষ করে আমি আবারও রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনি যেটা করবেন, এটা কলম তো বানাইলেন বাঁশ দিয়ে, কালিও আপনি সংগ্রহ করলেন, লিখলেন। আর লেখার যে দিন সেটা অমাবস্যা বা পূর্ণিতে লিখলে ভালো, এই দিনগুলি ভালো এই কাজের জন্য। আপনারা লিখবেন, লিখে নেওয়ার পর এটাকে কি করতে হবে, যে আপনার শত্রু আছে, যে আপনাকে খুব কষ্ট দিল, যে আপনাকে খুব যন্ত্রণা দিল, আপনি কিন্তু তার বিচার করতে পারেন না। বিচারক একজন আছেন, সব ধর্মেরই আমরা জানি, সৃষ্টিকর্তা যে আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু আমরা নিজ হাতে নিজের বিচার করতে পারি না। তবুও কিছু কিছু মানুষকে এত কষ্ট আর যন্ত্রণা অনেক মানুষ দিয়ে রাখে, যেগুলো মানুষ মৃত্যুর আগ পর্যন্ত বলতে পারে না। মরে গিয়েও মানুষ কষ্ট পায় কিছু কিছু মানুষের দেয়া আচরণে, কষ্টে আর হিংসায় যেরকম মানুষ অন্তরে একটা শেল বেঁধে যায় বা একটা আঘাত লাগে, কোনোদিন মানুষ পারে না এটা ভুলে যেতে। আর অবশ্যই যদি কোনো মানুষ আপনাকে কোনোভাবে কষ্ট দিয়ে থাকে, কোনোভাবে আঘাত দিয়ে থাকে, তাহলে আপনি চান যে তাকে ক্ষমা করে দিতে। আপনি উদার মনের মানুষ হয়ে যান, আপনাকে যতই মানুষ কষ্ট দেখ, আপনি কখনো তার প্রতিঘাত করার চেষ্টা করবেন না। এটাই হচ্ছে কিন্তু মানবতা। বিশেষ করে কবি তো এজন্যই বলেছেন যে, যে মুড়ে দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দেই বুক ভরা গান। আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। কবির এই কথার মর্ম বা অর্থ অনেক বেশি, আমরা কখনো এটা করব না। এবং আল্লাহ তাআলা এটাও বলেছেন কোরআন মাজিদে মুসলমানদের জন্য যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ পাক সবরকারীদের ভালোবাসেন বা তিনি সবরকারীদের সাথেই আছেন। তো আমরা কখনো কোনো মানব জাতি একে অন্যের ক্ষতি করার চেষ্টা করব না। পাশাপাশি কেউ যদি আমাদের ক্ষতি করেও ফেলে, আমরা চাইবো এটা সহ্য করে নিতে, আমরা সবরকারীর দলে থাকতে চেষ্টা করব। আর হিন্দু ভাইয়েরাও, এটাও আমরা হিন্দু ভাইদের প্রতিও আমার একটা মেসেজ থাকবে যে তারাও যেন এই কাজটি না করে। এবং যদিও আমি ব্যবহারটি বলছি, আপনাদের অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়টি, যার কারণে আমাকে বলতে হচ্ছে। তো আপনারাও চেষ্টা করবেন যে কাউকে প্রতিঘাত না করতে কিংবা কাউকে মানে পাল্টা কোনো আক্রমণ না করতে। এটাই হবে মানবতা, আর তবেই পাবেন আত্মার শান্তি। আপনাকে একজন আঘাত করছে, কষ্ট দিচ্ছে, আপনিও যদি পাল্টা আঘাত বা কষ্ট দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার মনে তেমন একটা শান্তি পাচ্ছেন না। অনেক মানুষ যে খুন করে, মনে করেন একে অন্যকে মেরে ফেলে, তো পাল্টা যদি আরেকটা কোনো সে করে ফেলে, তখন কোনো মানে শান্তি লাগে না, শান্তি পাওয়া যায় না, মনের বা আত্মার কোনো শান্তি পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আমরা আসলে আজকের নিয়মটি শেষ পর্যায়ে চলে এসেছি। অনুরোধ করব আবারও শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে বাঁশের কলম, দ্বিতীয়ত রক্ত, পেঁচকের রক্ত, পেঁচা পাখির রক্ত, এটা সংগ্রহ করতে একটু কষ্ট হলেও সংগ্রহ করতেই হবে, যেহেতু কাজে লাগবে। সংগ্রহ করবেন, কলাপাতার মধ্যে লেখা হবে এই বিষয়টি, যে কোনো গাছের কলাপাতা লেখা হবে অমাবস্যা পূর্ণিতে। লেখার পর যা করতে হবে আমি অবশ্যই বলবো, এটাকে ভালোভাবে লিখে আপনি মনে করেন যে শত্রু আছে যে আপনাকে অনেক কষ্ট দিল, ওই শত্রুর চলাচল পথে যে সে মানে যে ওই ব্যক্তিটা আপনার শত্রুটা যে পথে যাওয়া আসা করে, ওই পথের মধ্যে এটাকে কলাপাতা সুন্দর করে বাইস করে ওখানে রেখে আসতে হবে। কমপক্ষে এক হাত অথবা আধা হাত পরিমাণ মাটির নিচে থাকতে হবে এই জিনিসটা। যদি এইভাবে কেউ রেখে আসে তাহলে মনে করেন 24 ঘন্টা অথবা তারও কম সময়ের মধ্যেই এটার আত্মা জাগ্রত হবে। আমি যে যে তারিখে যে যে নিয়মে বললাম, যদি নিয়মগুলা কেউ ফলো করে, যেমন অমাবস্যা পূর্ণিতে যদি হুবহু আমি যেরকম যেরকম বললাম যদি কেউ করে, আমি খুবই আশা করছি ওই ব্যক্তির এই কাজটি দ্রুত সাকসেস বা সে কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবে। আবার আমি এটাও বারবার মিনতি করছি যে আপনারা এই কাজটি করা থেকে দূরে থাকবেন, কারণ আত্মার শান্তি আপনার আমার সবারই দরকার বা প্রয়োজন আছে। আমরা মানুষকে ক্ষতি করলেও আমরা নিজেরা কোনোদিন শান্তি পাবো না, আমাদের আত্মাও শান্তি পাবে না। আবার কিছু কিছু মানুষ এত কষ্ট আর যন্ত্রণা দিয়ে রাখছে যাকে আমরা মেরে ফেললেও আমাদের কিচ্ছু হবে না, আমরা দ্বিধাবোধ করব না। তবুও বলবো কবির সেই কথা যে মোর দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দেই বুক ভরা গান, আমার ঘর ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। খুব শীঘ্রই আরও লক্ষ কোটি বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা হবে। আপনি যদি চান শিখতে জানতে ইন্টারেস্টেড হন, তো মায়াজালকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিয়ে রাখলে এতে আপনারই লাভ হবে, এতে আপনিই সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন বলে আমি মনে করছি। সকলের সুস্থতার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কাজ থেকে দূরে থাকেন। আল্লাহ হাফেজ।